মানে মনে হয় না গলার টুটি ধরে পাঁচশো টাকা হাজার টাকা কতক্ষণ থাকে, কিন্তু ওই যে আমি করতে পারলাম ওই টাকাটা দিয়ে, ওই ভিক্ষের টাকাটা দিয়ে। উনি বলেছিলেন তোমাদের স্বামী তোমাদের দেয় না, এই আমি দিলাম, আমি তোমাদের সব মা বাবা স্বামী বউ সব। যতক্ষণ না তুমি আমাকে লাল চোখ দেখাচ্ছ ততক্ষণ আমি তোমাদের লাল চোখ দেখাবো না।
দু হাজার ছাব্বিশে কি এই অভয়ার ঘটনাকে ছাপিয়ে লক্ষ্মীর ভাণ্ডার ভোট বাক্সে কোনো প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?
না, কোনো প্রভাব ফেলতে পারে না, কারণ মোদী সরকার অলরেডি অ্যানাউন্স করেছে তিন হাজার টাকা দেওয়া হবে, কখনো পাঁচ হাজার টাকাও দেওয়া হবে। সো কোনো প্রভাব ফেলবে না, কারণ সত্যি যদি ওরা যে এই নতুন যে বাজেটটা করলো একটা পয়সাও বাড়ায়নি লক্ষ্মীর ভাণ্ডারে, কী করে বাড়াবে? কি করে বাড়াবে? কোথা থেকে? কোথা থেকে? যা কিছু লক্ষ লক্ষ কোটি টাকা যে ঋণটা নিয়ে রেখেছে, এই যে প্রচণ্ড ঋণটা নেওয়া আছে, সেই ঋণটা শোধ করবেন কি করে? আমাদের থেকেই শোধ করবেন। সুতরাং ওদের টাকাটা
প্রায় আট লক্ষ কোটি টাকার মতো,
আট লক্ষ কোটি টাকা, আমি তুমি যদি এক্স্যাক্টলি জানো তাহলে ঠিক তাই, আট লক্ষ কোটি টাকা কি করে দেবে?
প্রায়।
আট লক্ষ কোটি টাকা দেওয়ার মতো কিন্তু ওদের নেই, ওদের কোমরে দম নেই। তাই কোনো ক্রমে এই আরও ধার নিয়ে আরও ধার নিয়ে এই সমস্ত টাকাগুলো করছে। আর চুরির টাকাগুলো তো নেতাদের পকেটে পকেটে চলে গেছে। এবার সেসব নেতাদের বলতে পারবে না ভাই তোমরা দাও তোমরা দাও, তাহলে তো ভাইরা চলে যাবে। এমনিতেই তো অনেকেই দল ছেড়ে চলে গেছে, তো দল ছেড়ে চলে যাবে। হ্যাঁ, প্রাথমিকভাবে নিশ্চয়ই লক্ষ্মীর ভাণ্ডার উনি বলেছিলেন তোমাদের স্বামী তোমাদের দেয় না, এই আমি দিলাম, আমি তোমাদের সব মা বাবা স্বামী বউ সব। আর বাংলার মেয়েরা না খুব সুইট, খুব চট করে তাদেরকে তাদের তাদের মন জয় করা যায়। বাংলার মেয়ে তো আসলে তো বাংলার মেয়ে, বাংলার কৌশলী মন নয় কিন্তু বাংলার মেয়েরা খুব সুইট, শিক্ষিত অশিক্ষিত অর্ধশিক্ষিত প্রান্তিক সব মেয়েরা ভীষণ সুইট। সেই জন্য তো তারা কিভাবে লাঞ্ছিত হচ্ছে, কিভাবে ধর্ষিত হচ্ছে, কিভাবে তবু চুপ করে আছে। যদি আমার পরিবারটা বাঁচে, ঠিক আছে, আমার খুব অপমান হলো, আমি গলায় দড়ি দিয়ে দিলাম, কিন্তু আমার ছেলেপুলেরা সব ঠিক থাকুক। বাংলার মেয়ের সাথে কোনো কোনো তুলনা হয় না কোনো জাতের। তারা যেমন প্রীতিলতা ওয়েদ্দার হতে পারে, তেমনি তারা অভয়াও হতে পারে। তাই বাংলার মেয়েদের উনি ওই পাঁচশো টাকা, তারপরে সাড়ে ছ লক্ষ, এই পরিসংখ্যানটা তোমাদের ঠিক, সাড়ে ছ লক্ষ মানুষদের চাকরি কেড়ে নিয়ে, অ্যাবলিশ করে নিয়ে, অবলুপ্ত করে তাদের মাদের বোনেদের এই টুকুন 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 করে টাকা দিয়ে যাচ্ছে। আর বাংলার মেয়েরা ভাবছে বা এই টাকাতে আমার একটা সামান্য কিছু একটা হয়ে গেল, আমি একটুখানি একদিন একটু দুধ জোগাড় করলাম, একদিন আমি একটু নারকল জোগাড় করলাম, একদিন আমি আমার স্বামীর জন্য এটুকুন করলাম, বাচ্চাদের জন্য মুখে দুধ দিলাম। পাঁচশো টাকা হাজার টাকা কতক্ষণ থাকে, কিন্তু ওই যে আমি করতে পারলাম ওই টাকাটা দিয়ে, ওই ভিক্ষের টাকাটা দিয়ে, কিন্তু আমার ছেলে বা আমার ভাই বা আমার বাবা যদি চাকরিটা পেত তাহলে তো অনেকগুলো টাকা দিতে হতো, অনেকগুলো টাকা আমাদের সংসারে আসতো। বাংলার মেয়েরা তোমরা ভাবো, আমি ছোটবেলা থেকে নাটক, থিয়েটার, সিনেমা করে তোমাদের পাশে আছি। তোমাদের অনেক তোমাদের অনেক চোখের জল দেখেছি আমার অভিনয় দেখে, অনেক রাগ, অনেক ভালোবাসা দেখেছি আমার অভিনয় দেখে, কিন্তু এখনো তোমাদের পাশে আমি থাকতে চাই অন্যভাবে। শুধু সিনেমা থিয়েটারের পাপিয়া নয়, আমি তোমাদের বন্ধু হয়ে, তোমাদের আত্মীয় হয়ে, তোমাদের একান্ত আপনজন হয়ে, তোমাদের প্রতি ভক্তিতে, তোমাদের প্রতি ভালোবাসায় আমি তোমাদের সঙ্গে থাকতে চাই। তাই আমার কথাগুলো তোমরা একটু চিন্তা করো। তোমার পরিবারের, তোমার আপনজনদের চাকরি কেড়ে নিয়ে তোমাকে ভিক্ষা দেওয়া হচ্ছে যাতে তুমি ওদের সাথে আর কোনো রকম প্রতিবাদে না যাও। Try to understand.
দিদি, একদম শেষ প্রশ্নে আসবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের আজকে একসাথে বৈঠক হয়েছে এবং তারপর তারা সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন।
Hmm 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 hmm
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাদের যে পড়শি দেশ বাংলাদেশের যে এই মুহূর্তে একটা বড় রকমের সমস্যা চলছে, এই সমস্যা সমাধানের দায়িত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছেন।
hmm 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 হুম এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কৌশল কি হবে সেটা তো আমাদের মোদিজি বলবেন, but Modiji is very very wise. মানে এইরকম একজন প্রাজ্ঞ মানুষ, আমার মনে হয় তিনি নিশ্চয়ই ভালো পরামর্শ দেবেন। এবং ইউনূস ওখানে যেভাবে আছেন, আমার মনে হয় ইউনূস এখন ওদের খেলার পুতুল হয়ে গেছে এবং ওনার মধ্যে একটা ভারতীয় বিদ্বেষ আছে, সেটা কোথা থেকে তৈরি হলো আমি বুঝতে পারছি না। কারণ আমরা জানি শিক্ষিত মানুষদের হৃদয় অনেক উদার হয়, মাথা অনেক খোলা হয়, টপ ফ্লোর ভর্তি থাকে, টপ ফ্লোর ভর্তি থাকে, টপ ফ্লোর খালি নয় আমাদের এখানকার লিডার্সদের মতো, আমাদের এখানকার শাসক পক্ষের লিডার্সদের মতো টপ ফ্লোরটা খালি নয়, টপ ফ্লোর ভর্তি। এটা আমরা জানতাম যে এত পড়াশোনা করেছেন, কিন্তু আমার উনি আমার সমস্ত চিন্তা ভাবনা একেবারে জলের মধ্যে ডুবিয়ে দিয়ে উনি এরকম ভারত বিদ্বেষ করছেন, হিন্দু বিদ্বেষী হয়ে গেছেন, আমাদের লোকজনদের ওখানে আটকে রেখে দিয়েছেন, আমাদের সন্ন্যাসীকে আটকে রেখে দিয়েছেন, তাকে কিছুতেই বার করছেন না। তারপরে আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছেন, আমাদের ঋত্বিক ঘটকের বাড়ি জ্বালিয়ে দিল। হ্যাঁ, মানে মনে হয় না গলার টুটি ধরে, আর আমি বলতে চাই না, আমাদের আমাদের যে কালচারাল এক্সিস্টেন্স সেটাকে নষ্ট করে দিচ্ছে। যে নাকি মুক্তিযোদ্ধা, এই যে এই যে একুশে ফেব্রুয়ারি আমরা নাটক করব এই ভাষা নিয়ে, কারণ মোদিজি আমাদের ভাষাকে ধ্রুপদী ভাষা বলেছেন। আর তোমরা কি করছো ভাই? ইউনুস ভাই, আপনি দেখুন, লেখাপড়া অল্প একটু আমরাও করেছি, হ্যাঁ, we know how to proceed. You must widen your heart. Heart বুদ্ধির থেকেও যদি আবেগটা বেশি থাকে না, তখন অনেক বড় বড় কাজ করা যায়, কৌশলটাও তখন বেরোয়। আপনি কিসের কৌশলী? আপনি একটা গুড ফর নাথিং, একটা worthless. So you should not be there where you are and you should be thrown out from there. একদম আপনাকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। এবার আমার মোদিজির উপর অদ্ভুত আস্থা। আমি ওনার সাথে কথা বলে আমার মনে হলো আমি কোনো সন্ন্যাসীর সাথে কথা বললাম, আর খুব খুব ওয়াইজ সন্ন্যাসী, খুব প্রাজ্ঞ, খুব এরুডাইট একজন সন্ন্যাসীর সাথে আমি কথা বললাম। আমার এটা মনে হয়েছিল ওনার সাথে কথা বলে। সো মানে উনি মানে আমার ছেলে মেয়েদের কথা জিজ্ঞেস করছে, আমার পরিবারের কথা জিজ্ঞেস করছে, তারপরও নানা রকম অন্যান্য কথা উনি বললেন। আমি অবাক হয়ে গেলাম যে একটা মানুষ আমাদের বেঙ্গলে থাকেন না, কিন্তু he knows আমাদের বাংলা কি, আমাদের বাংলার শিকড়টা কি, he knows. মানে আমি I am proud that we have got a prime minister of this stature. I think Trumpji ঠিক কথা, একটা ঠিক কথা ভেবেছেন যে বাংলাদেশকে অন্তত বোঝানোর মতো আমাদের মানে পড়শি দেশ মোদিজি আছেন। কারণ এখনো কিন্তু যে বাংলাদেশ চলছে সেটা কিন্তু মোদিজি যেগুলো এসব না পাঠাতেন, ওদের সাহায্য না করতেন, তাহলে এতদিনে ওরা একেবারে পকড় পার হয়ে যেত। না পাকিস্তান, না আফগানিস্তান, কেউ কিন্তু ওদের সাহায্য করতো না। আমি একটা অদ্ভুত কথা ভাবি, পাকিস্তান হচ্ছে ওদের চরম শত্রু, তাদের সাথে হাত মেলাচ্ছে ভারত বিদ্বেষ করার জন্য। এটা কখনো হয়? I have no idea. নাকি enemy's enemy is a friend ভাবছেন? না, আমরা ভারতীয়রা কারোর এনিমি নই। যতক্ষণ না তুমি আমাকে লাল চোখ দেখাচ্ছ ততক্ষণ আমি তোমাদের লাল চোখ দেখাবো না। কারণ আমরা উপনিষদে বিশ্বাস করি, ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত জগতেন তক্তেন ভুঞ্জিতাতা মা গৃধ কস্য ধনম। আমরা কখনো কারো ধনে লোভ করি না আসলে। আর আমরা এই সমস্ত বিশ্বটা আমাদের ঈশ্বরের ধরো জামা, সমস্ত জায়গায় ঈশ্বর রয়েছে। তা তোমার ভিতরে যে ঈশ্বরটি আছে, আমার ভিতরে সেই ঈশ্বর আছে। অদ্বৈতবাদ, কোনো দ্বৈত সত্তা নয়।
হনুমানজি যখন রামচন্দ্রকে বুকে রাখেন তখন বিশিষ্ট অদ্বৈতবাদ, যখন হনুমানজি তাকে নমস্কার করেন তখন দ্বৈতবাদ, আর হনুমানজি যখন রামচন্দ্রের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায় তখন অদ্বৈতবাদ। আমরা যেরকম রামচন্দ্রকে পুজো করি তেমনি হনুমানজিকেও পুজো করি। এই প্রজ্ঞাটা আছে ভারতীয়দের মধ্যে। এই প্রজ্ঞা না থাকলে আপনি ভারতীয় হলেন কি করে? গুড ফর নাথিং, বেরিয়ে যান ভারতবর্ষ থেকে, যাদের যাদের মধ্যে সেই প্রজ্ঞাটি নেই। আমি বলছি না খুব পড়াশোনা করতে হবে, খুব কিছু না, বাংলা বাংলা কৃষ্টিটা জানতে হবে, বাংলার ভারতীয়তা জানা জানতে হবে, বাংলা আর রুটটা জানতে হবে। একটা গাছ যদি তার শেকড়টা যদি না বোঝে তাহলে তো গাছটা কি আর থাকে? থাকে না তো। তেমনি আমরাও ধরে নিন এক একটা গাছ, আমরা আমাদের গাছের মতো আমাদের পরিবারকে, আমাদের আশপাশের মানুষকে, আমাদের পাড়াকে, আমাদের রাজ্যকে গাছের মতো আমরা তো পালন করি। So you got to know where you are. কৃষ্টি জানলেন না, কিছুই জানলেন না, কিসের ভাই আপনি বাঙালি তো ঢের পরের কথা, আগে তো ভারতীয়টা হন, তারপর। Thank you.